আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি একজন ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। কেননা ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের জীবনের গোপনীয় তথ্য বা পার্সোনাল ইনফরমেশন লুকিয়ে থাকে, যেটা হ্যাক হওয়ার মাধ্যমে অন্যের কাছে চলে যেতে পারে। তাই আপনার ফেসবুক নিরাপদ রাখা একমাত্র আপনারই দায়িত্ব। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকে নিরাপত্তা যোগ করে নিরাপদ রাখবেন এবং আপনার ফেসবুক আইডি কেউ ব্যবহার করে কিনা সেটা কীভাবে দেখবেন, আর ব্যবহার করলে সেটা তাকে আপনি কীভাবে আপনার ফেসবুক আইডি থেকে বের করে দিবেন সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের ফেসবুক আইডিতে নিরাপত্তা যোগ করার জন্য এখন আপনার ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করে কিনা সেটা দেখার জন্য আপনারা আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে see more and account center দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করে কিনা সেটা দেখার জন্য এখানে হোয়ার your logged in যে অপশানটা দেখবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনাদের মোবাইলের ডিভাইস এটা ছাড়া যদি অন্য কোনো ডিভাইস এখানে লগ ইন করা থাকে তাহলে আপনারা এখানে select device to log out করে তাকে সেখান থেকে বের করে দিবেন এবং আপনি আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন। তো এখন দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে নিরাপত্তা যোগ করবেন। কাজটি করার জন্য কী করতে হবে, এখান থেকে বের হয়ে চলে আসতে হবে। আসার পর এখানে যে লগ ইন অ্যালার্ট দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ইন অ্যাপ নোটিফিকেশন এবং ইমেল আইডিও থাকতে পারে এবং আপনাদের নাম্বারও থাকতে পারে। তো আপনারা এখানে কি করবেন, এখানে নোটিফিকেশান অ্যালাউ করে দিবেন। আপনাদের ফেসবুক আইডিতে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনাদের ইমেল থাকলে ইমেলে চলে যাবে বা নাম্বার থাকলে নাম্বারে চলে যাবে। এভাবে আপনি আপনার ফেসবুকের নিরাপত্তা যোগ করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।